Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো পূজার আগে পূজার প্যান্ডেল ও প্যান্ডেলের ঠাকুর। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। তো আজকে এসেছি আমরা জামতলা বাজারে।
ভিতরে কাজ চলবে না
তো জামতলা বাজারের যে প্যান্ডেলটা হয় সেই প্যান্ডেলের ঠাকুর দেখাবো।
চলে যাবো, দেখতে পাবো মাথায়
এটা হলো আমাদের কুলতলি থানার বিধায়ক গণেশ মন্ডল, ওনার প্যান্ডেল। উনি প্রত্যেকটা বছর এই প্যান্ডেলের আয়োজন করে, পূজার আয়োজন করে। তো সেই প্যান্ডেল এখনও পর্যন্ত প্যান্ডেলের কাজ চলছে, সম্পূর্ণ হয়নি কাজ, তবুও আমরা ঘুরতে এসে ভিডিওটা বানালাম।
চল যাই, ঘুরে আসি।
আর খুব ভয় ভয় ভিডিওটা করছি, কারণ যদি কেউ কিছু বলে সেই ভয়টা মনের ভিতরে ছিল, তবুও শুধু তোমাদের জন্য এই ভিডিওটা খুব রিস্ক নিয়ে তৈরি করলাম। তাই এই জন্য বলছি ভিডিওটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখো খুব সুন্দর সুন্দর হাতের কাজ করেছে এখানে, সম্পূর্ণ প্যান্ডেলটি পুরো কাপড় দিয়ে তৈরি করেছে, আর কাপড়ের কাজ করেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে, আর খুব সুন্দর সুন্দর মূর্তি লাগিয়েছে, যেগুলো কাপড়ের মূর্তি। তো তোমরা দেখো কত সুন্দর হয়েছে। আর ওই যে চট ঘেরা আছে দেখা পাচ্ছ তোমরা, মশারি টাঙানো আছে, ওর ওপারে আছে আমাদের প্রতিমা, মা দুর্গা প্রতিমা ওখানে আছে। তো আমরা যাব, ওই প্রতিমা দেখব, তো তোমাদেরকেও দেখাবো প্রতিমা। আর খুব সুন্দর হয়েছে প্রতিমাটা, নতুন করে বলার কিছু নেই। মায়ের প্রতিমা সবসময় প্রত্যেক বছর ভালো হয় সব প্যান্ডেলে। তো এই প্যান্ডেলেও খুব ভালো প্রতিমা করে আর খুব সুন্দর প্রতিমা হয়েছে।
বলবে না তো?
যে ঠাকুরটি তৈরি করেছে তার হাতের কাজ খুব সুন্দর। তো দেখতে থাকো গোল্ডেন কালারের ঠাকুরটা, মায়ের মূর্তি পুরো একদম গোল্ডেন কালার। আর ব্যাক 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 সাউন্ডটা ব্যাপক করেছে, মানে ব্যাক পিঠের যে কাজগুলো, হাতের কাজগুলো ব্যাপক করেছে ব্যাকের দিকে। আর এখানে সব আদিবাসীদের মূর্তি আঁকা আছে, সব প্যান্ডেলের গায়ে গায়ে আদিবাসীদের মূর্তি আঁকা আছে। তো দেখতে থাকো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো তোমাদেরকে আমি দেখালাম আজকে পূজার আগে পূজার প্যান্ডেল ও প্যান্ডেলের ঠাকুর। তো তার জন্য সবার কাছে একটা করে লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট চাইছি। তো প্লিজ তোমরা এগুলো করে দাও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন